আসসালামু আলাইকুম। পারভেজ হোসেন ঈমন দেখিয়ে দিলেন কিভাবে টি টোয়েন্টি খেলতে হয়। চুয়ান্ন বলে হান্ড্রেড রান, পাঁচটা চার, নয়টা বড় বড় ছয় দিয়ে তিনি দেখিয়ে দিলেন টি টোয়েন্টি এভাবেই খেলতে হয়। বাংলাদেশে তামিম ইকবালের পরে দ্বিতীয় সেঞ্চুরিয়ান এই পারভেজ হোসেন ঈমন, ইন্টারন্যাশনাল সেঞ্চুরিয়ান। তিনি ইউএইর বিরুদ্ধে চুয়ান্ন বলে হান্ড্রেড করেছেন। এটা আসলে খুবই দৃষ্টিনন্দন এবং মার্ভেলাস পারফরমেন্স দেখিয়েছেন পারভেজ হোসেন ঈমন। দেখুন, পারভেজ হোসেন ইমনের ভাগ্য সত্যি আজকে সুপ্রসন্নই বলতে হয়, কারণ তিনি যখন এইটিজের ঘরে তিনি কিন্তু আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে পারতেন, কিন্তু বলার নো বল করাতে তিনি কিন্তু জীবন পান এবং সেই জীবন তিনি হেলাফেলা করেননি। তিনি হান্ড্রেড করে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি বাংলাদেশের এখন সেরা ওপেনার। এবং পারভেজ হোসেন ঈমন যে বিশেষ করে যে নয়টা ছয় মেরেছে, সেই ছয়গুলো একবার আত্মবিশ্বাসে ভরপুর। এবং আপনি যদি খেলাটা দেখে থাকেন তাহলে দেখবেন তার মারার স্টাইলগুলো কি দৃষ্টিনন্দন, চতুর্দিকেই তিনি প্রায় মেরেছেন এবং প্রত্যেকটা ছয় এবং প্রত্যেকটা বাউন্ডারি মারার পর তার ভিতর যে একটা আত্মবিশ্বাস, একটা কনফিডেন্স, সেটাই বলে দেয় একটা টি টোয়েন্টি ব্যাটসম্যানের আসল খেলা। এবং তিনি যে অরিজিনাল একটা টি টোয়েন্টি ব্যাটার এবং ভবিষ্যতের ইন ফিউচারে তিনি যে একটা বাংলাদেশের প্রসপেক্ট, সেটা কিন্তু আবারও প্রমাণ করলেন। এবং এই পারভেজ হোসেন ঈমন তার দুর্দান্ত ইনিংসে ভর করে বাংলাদেশ একশো একানব্বই রানে দুর্দান্ত একটা স্কোর কার্ড তৈরি করে এবং বাকি অন্যান্য ব্যাটসম্যান তেমন সুবিধা করতে না পারলেও পারভেজ হোসেন ঈমন একাই দায়ভার নিয়ে তিনি কিন্তু ম্যাচটা প্রায় শেষ করে আসেন। তিনি একবার শেষ ওভারে যেয়ে তিনি আউট হন। এছাড়া তিনি দুর্দান্ত সেঞ্চুরি হাঁকান এবং সেঞ্চুরি করে আল্লাহর কাছে তিনি সিজদা করেন এবং দোয়া করেন, দোয়া প্রার্থনা করেন এবং তার সেঞ্চুরির মুহূর্তটা ছিল অনেক দুর্দান্ত। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান এবং ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।